মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি ছিলেন পূর্ণ মানব, যাকে সৃষ্টি না করলে খোদা এই বিশ্বকেই সৃষ্টি করতেন না, তিনি খোদার সবচেয়ে বড় প্রেমিক ছিলেন। তার একটা বড় দিক হচ্ছে তিনি মানুষকে ভালোবাসতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবের সবচেয়ে বেশি সেবা করেছেন। এই সম্পর্কে যদি কিছু বলতেন।
ধন্যবাদ আপনাকে। ইংরেজিতে বলা হয়, যদি আমাকে ভালোবাসো, আমি যাদেরকে ভালোবাসি তাদেরকেও ভালোবাসো। আল্লাহকে যারা ভালোবাসেন, আল্লাহর সৃষ্টিকেও তারা ভালোবাসেন। ঠিক সেই চাহিদা পূরণ কল্পে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসার দাবি মিটিয়েছেন আল্লাহর সৃষ্টিকে ভালোবেসে। আপনি বারবার বলেন সময় কম, আমরা আপনাদের অপারগতাটা বুঝি, সেজন্য আমিও খুব সংক্ষেপে এটার উত্তর দিতে যাচ্ছি। যে ভাষায় হযরত আকদাস মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবন সঙ্গিনী হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা উত্তর দিয়েছিলেন। যেদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি গারে হেরাতে প্রথম ওহী অবতীর্ণ হয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বলেছিলেন মা আনা বেকারিন, আমি পড়তে যাচ্ছি না।
জি
দুবার বলার পর তৃতীয়বার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রতিবার হযরত জিবরাইল সাহস দেন, শক্তি যোগান আলিঙ্গন করার মাধ্যমে, এবং শেষ পর্যন্ত তিনি বলেছিলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। কিন্তু এই পবিত্র ওহির এত বোঝা, এত দায়িত্ব ছিল যে তার সমস্ত অস্তিত্ব নড়ে গিয়েছিল। তিনি কাঁপতে কাঁপতে বাড়িতে ফিরেছিলেন। তার স্ত্রীকে বলেছিলেন জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে ঢেকে দাও, আমাকে ঢেকে দাও। যখন তার অবস্থা প্রশমিত হয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ বিশ্রামের পর তার স্ত্রীকে সমস্ত ঘটনা খুলে বলেন, আর শেষে বলেন লাকাদ খাশিতু আলা নাফসি, এত বড় একটা ঘটনা ঘটেছে, আমি এখন নিজের অস্তিত্ব সম্পর্কে চিন্তিত হয়ে গেছি। তখন 15 বছরের সংসার করার পর হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা মানব সেবার যে দিক রাসূলুল্লাহ তুলে ধরেছিলেন সেটি তার জীবনের সারাংশ।
জি।
আপনি প্রশ্ন করেছেন মানব সেবার দিকটি উপস্থাপন করুন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেছিলেন কাল্লা ওয়াল্লাহে লা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লাতাসিলুর রাহমা ওয়া তাসদিকুল হাদিসা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুমা ওয়া তাকরিউজ যায়ফা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কে। অর্থ হচ্ছে কখনো না, হে আল্লাহর রসুল, আপনি যে কথাটা বলেছেন আপনি বিনষ্ট হবেন না, কখনো আপনার এই ঘটনা, এই কথা সত্য হবে না, আপনি নিজের ব্যাপারে চিন্তিত হেন না, কখনো না, আল্লাহ তাআলা আপনাকে কখনো বিনষ্ট হতে দিবেন না, কেননা আপনি আত্মীয়তার বন্ধন রক্ষা করেন, সদা সত্য কথা বলেন, বোঝাগ্রস্তদের বোঝা লাঘব করেন, হারানো মানবিক ও নৈতিক গুণাবলীকে পুনঃপ্রতিষ্ঠিত করেন, অতিথি আপ্যায়ন করেন, আর সত্যিকার বিপদে মানুষকে সাহায্য করেন। বুখারী শরীফের বাব বাদাউল ওয়াহিতে আছে। এখানে 15 বছর সংসার করার পর হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা সারাংশ টেনেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানব সেবার।
আমি যে ঘটনাই বলবো এগুলো এর অন্তর্ভুক্ত হবে। যদি আমি বলি ইহুদি এসেছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে অতিথি হিসাবে, রাতে বিছানা নষ্ট করে গিয়েছিল, সকালবেলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে তা ধুচ্ছিলেন, এটার অন্তর্ভুক্ত। যদি আমি বলি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বুড়ি মার বোঝা বহন করে দিয়েছিলেন, গালি শুনতে শুনতে গিয়েছিলেন এবং শেষ পর্যন্ত ধৈর্য ধারণ করে তাকে বিমোহিত করে ফেলেছিলেন, সেটাও একই মানব সেবার অন্তর্ভুক্ত। যত ঘটনাই আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বলি না কেন, এই কথার সারাংশ হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহুর বক্তব্যের মধ্যে ইতিমধ্যে এসে গেছে। তাই আমার মনে হয় সময়ের দিকে লক্ষ্য রেখে আমরা এখানেই শেষ করতে পারি আমার প্রশ্নের উত্তর।